আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনেকেরই দমের সমস্যা হয়, বিশেষ করে যখন আমরা আবৃত্তি, অভিনয়, বক্তৃতা বা সংবাদ পাঠ ইত্যাদি বাচিক শিল্পের বিভিন্ন জায়গায় কাজ করি, তখন আমরা ঠিকঠাকভাবে কাজটি করতে পারি না। শব্দ জড়িয়ে যায়, দম ফুরিয়ে যায় ইত্যাদি সমস্যা হয়। সমস্যাটি অনেকটা এরকম, বা একটা সব একটা বাক্য থেকে অন্য বাক্যে যখন যায় এক ধরনের শ্বাসের আমাদের সমস্যা হয়। এটা হচ্ছে আসলে দমের সমস্যা, বা দমের সমস্যার কারণে কিন্তু আবার অনেক ধ্বনি ঠিকঠাকভাবে উচ্চারণ হতে পারে না। একটি বাক্যে ঠিকঠাকভাবে বিরতি দেওয়া বা ছন্দবদ্ধ কিছু আবৃত্তি করা ইত্যাদি কাজগুলো কঠিন হয়ে যায়। আজ আমি আপনাদেরকে এমন একটি শ্বাসক্রিয়ার কৌশল শেখাবো যেটিকে প্রাণায়াম বলে। এটি যদি আপনারা নিয়মিত করেন তাহলে অবশ্যই আপনাদের দম বাড়বে এবং দম ধরে রাখতে পারবেন। চলুন তাহলে শিখে নিই। এই শ্বাসক্রিয়া বা প্রাণায়ামটি যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু শর্ত বা নিয়ম মেনে চলতে হবে। শুরুতে যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে পিঠ টান টান করে বসবেন। আপনি এভাবে করে বসে কাজটি করলে হবে না, পিঠ টান টান করে বসবেন। তারপর আপনার ডান হাতের যে কোনো আঙুল দিয়ে ডান দিকের নাকের ছিদ্রটি বন্ধ করবেন। তারপর বাম দিকের নাকের ছিদ্র দিয়ে পাঁচ সেকেন্ড ধীরে ধীরে শ্বাস গ্রহণ করবেন। তারপর বাম দিকের নাকের ছিদ্রটি আপনি বন্ধ করে ডান দিকে আপনি পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটি ছাড়বেন। কি একটু কনফিউজ মনে হচ্ছে? আমরা একটু দেখে নিই। যেমন আমার এই ডান হাতের আঙুলটা দিয়ে আমি এই ডান দিকে নাকের ছিদ্রটি বন্ধ করব। বন্ধ করার পরে এই বাম দিকে নাকের ছিদ্র দিয়ে আমি শ্বাসটি পাঁচ সেকেন্ড ধরে গ্রহণ করব। গ্রহণ করার পরে, গ্রহণ যখন করলাম তখন অবশ্যই আমাকে এই নাক নাকের এই বাম দিকে নাকের ছিদ্রটি বন্ধ করে ডান দিকে শ্বাসটাকে ছাড়তে হবে। এভাবে একবার ডান দিকে একবার বাম দিকে, একবার ডান দিকে একবার বাম দিকে, এভাবে করে কাজটি করতে হবে। আমরা একটু দেখে নিই। যেমন শুরুতেই আমি আমার ডান আঙ্গুলের একটা আঙ্গুল দিয়ে আমি এই ডান দিকে নাকের এই ছিদ্রটি বন্ধ করলাম।
দর্শক বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই প্রাণায়ামটি কিভাবে করতে হবে। এভাবে ক্রমান্বয়ে আপনি কাজটি করতে থাকবেন। এভাবে প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট করবেন এবং যে কোনো সময় করতে পারেন এটি আপনি, কিন্তু ভোরে যদি করতে পারেন বেশ ভালো। শ্বাস নেবার সময় এবং শ্বাস ছাড়বার সময় একবার পেট ফুলবে, একবার পেট চুপসে যাবে। কারণ আমরা যখন শ্বাস নিই স্বাভাবিকভাবে আমাদের পেটটা কিন্তু ফোলে এবং ছাড়ার সময় কিন্তু আমাদের পেটটা কিন্তু চুপসে যায়। এটি যেন হয় এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং নিয়মিত যদি আপনি প্রাণায়াম করেন তাহলে অনেক উপকার আছে। দম তো বাড়বেই, দম ধরে রাখা শিখবেন। গভীর বা ছন্দিত কোনো কিছু যদি আপনি উচ্চারণ করতে চান সেটার উপর আপনার নিয়ন্ত্রণ বাড়বে অনেক বেশি। আপনার স্নায়ুমণ্ডলী সতেজ এবং সক্রিয় থাকবে, ইচ্ছা শক্তি দৃঢ়তা বাড়বে, কথার শক্তি এবং ইচ্ছা শক্তি আরও অনেক বেশি শানিত হয়ে উঠবে। যাদের সাইনাস বা বধিরতার সমস্যা রয়েছে তাদের জন্য এই শ্বাসক্রিয়া বা এই প্রাণায়ামটি ভীষণ রকম উপকারী। দর্শক বন্ধুরা, আশা করি এই প্রাণায়ামটি আপনারা নিয়মিত করবেন এবং আপনাদের দমের সমস্যা দূর হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।